আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sajib, welcome to my new vlog. আজকে হচ্ছে আপনাদের সাথে দেশি খামার যারা করেন মুরগির, সেই খামারের যে বেনিফিট, এই বেনিফিটটা নিয়ে একটু কথা বলবো। কারণ হচ্ছে অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন যে ভাই আসলে খামারে আসলে বেনিফিট কেমন আসে, এই বিষয় নিয়ে একটা ভিডিও মেক করার জন্য। আর সবথেকে বড় বিষয় হচ্ছে আপনি যদি ইউটিউবে ঢোকেন তাহলে সবার মুখেই শুনবেন যে হচ্ছে খামার থেকে দেখা যায় যে দশটা মুরগি পালন করে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকাও এরকম ইনকাম করে। তো আসলে আদৌ পসিবল কিনা এই বিষয়টাই হচ্ছে আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব, যে আসলে আপনি দশটা মুরগি পালন করলে বা বিশটা মুরগি পালন করলে আপনার মাসে হচ্ছে কত টাকা থাকবে এবং কি রকমের আপনার সময় স্পেন্ড করতে হবে খামারে। তো এই বিষয়টা আপনাদের সাথে আজকে শেয়ার করব। যদি আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে হচ্ছে আপনার অনেক বড় একটা ধারণা পাবেন। কারণ হচ্ছে আমি লাস্ট এক বছর থেকে হচ্ছে কিন্তু আমি এই খামারটাকে তৈরি করছি। আপনারা সবাই জানেন আমার এখানে কিন্তু প্রায় এখন তিরিশ থেকে পঁয়ত্রিশ পিস মুরগি আছে, যারা হচ্ছে যাদের মধ্যে হচ্ছে প্রায় তেরো থেকে চোদ্দ পিস মুরগি আছে, যে মুরগিগুলো থেকে আমি প্রতিনিয়ত হচ্ছে ডিম পাচ্ছি এবং সেগুলো থেকে হচ্ছে কিন্তু বাচ্চা ফুটাইতেছি। আপনারা কিন্তু সবাই জানেন যে লাস্ট মানে কিছুদিন থেকে হচ্ছে কিন্তু আমি অনেক বাচ্চা কিন্তু ফুটাইতেছি। লাস্ট আপনার এর আগের বার হচ্ছে ষাট পিস বাচ্চা ফুটাইছিলাম মুরগি কুচে দিয়ে, এবং হচ্ছে এর আগের বার হচ্ছে আপনার হচ্ছে ইনকিউবেটরের মাধ্যমে কিন্তু আমি বাচ্চা ফুটাইছি। তো এবারও কিন্তু আমি ইনকিউবেটরের মাধ্যমে কিন্তু বাচ্চা ফুটাইতেছি। তো আপনি যদি সম্পূর্ণ ভিডিওটা একটু সময় নিয়ে দেখেন, আমার মনে হয় আপনি অনেক ভালো একটা মানে তথ্য পাবেন। সো অনেকেই যে কাজটা করে যে অনেকের ভিডিওতে কিন্তু দেখবেন যে বলে যে দেশি মুরগি আপনার দশটা মুরগি পালন করে মাসে হচ্ছে দশ হাজার টাকা পনেরো হাজার টাকা কিন্তু লাভ করতেছে, বা বিশটা মুরগি পালন করে বিশ পঁচিশ হাজার টাকা লাভ করতেছে। আদৌ কি এটা পসিবল? তো আমি হচ্ছে আপনাদেরকে ছোট্ট একটা ক্যালকুলেশন দেই। ধরেন আপনার দশটা মুরগি আছে দেশি মুরগি। তো দেশি মুরগি হচ্ছে দশটা মুরগি, আর সাধারণত একটা মুরগি দেখা যায় যে একেবারে সর্বনিম্ন হচ্ছে তেরো থেকে চোদ্দ পিস ডিম দিবে। ধরেন আমি যদি পনেরো পিস ডিমও ধরি আপনার, আপনি যদি লেয়ার লেয়ার অন খাওয়ান তাহলে হচ্ছে পনেরো পিস ডিম মাস্ট আশাই করা যায় একটা মুরগি থেকে। তবে আপনি যদি পনেরো পিস করে ডিম পান আপনার দশটা মুরগি থেকে, তাহলে আপনি কিন্তু এক বাদলা হচ্ছে আপনার দেড়শো ডিম পাইতেছেন। তো এক বাদলা দেড়শো ডিম যদি যায়, লাইক ধরেন আপনার পনেরো বিশ দিন চলে গেল, কারণ দেখা যায় অনেক সময় মুরগি কিন্তু প্রতিদিন কিন্তু ডিম দেয় না, একদিন গ্যাপ দেয়। তবে সব মুরগি কিন্তু এই কাজটা করে না, অনেক মুরগি দেখা যায় মাঝে মধ্যে হচ্ছে একদিন গ্যাপ দিয়ে একদিন পর হচ্ছে ডিম পারে। তবে আপনি যদি লেয়ার লেয়ার অন খাবারটা দেন তাহলে হচ্ছে কিন্তু প্রতিদিনই ডিম পাড়াটা সম্ভাবনা থাকে। তো ধরেন আপনি যদি দেড়শো আপনার ডিম পান দশটা মুরগি থেকে, তাহলে আপনি একটু ক্যালকুলেট করেন তো দশটা মুরগি থেকে আপনি দশটা ডিম ধরেন যে হচ্ছে আপনার যে বীজ পাবেন না, মানে বীজ ডিম হবে না। আমি জাস্ট একটা ছোট্ট একটা হিসেব করতেছি। ধরেন আপনার দশটা ডিম আপনার বীজ হবে না, এবং আপনি যে একশো চল্লিশ পিস ডিম থাকবে ওই একশো চল্লিশ পিস ডিম যদি আপনি মুরগি কচে দিয়ে ফুটাইতে চান অথবা আপনি ইনকিউবেটরের মাধ্যমে যদি ফুটান, তাহলে হচ্ছে কিন্তু আপনার দেখা যায় যে ওখান থেকে যদি আপনি সর্বনিম্ন দশটা ডিমও যদি আপনি বাদ দেন যে দশটা ডিম ফুটবে না, তাহলে কিন্তু আপনি বাচ্চা পাইতেছেন একশো তিরিশ পিস।
তাহলে হচ্ছে আপনি দেড়শো ডিম থেকে হচ্ছে কিন্তু আপনি একশো তিরিশ পিস বাচ্চা পাইতেছেন, যদি আপনি ফুটাইতে পারেন। আর যদি না ফুটাইতে পারেন তাহলে কিন্তু আপনি বাচ্চা পাবেন না। তাহলে যদি আপনি একশো তিরিশ পিস পান তাহলে হচ্ছে আপনার একশো তিরিশ পিস বাচ্চা যদি আপনি এক মাস বয়স পর্যন্ত লালন পালন করেন তাহলে হচ্ছে আপনার সেখানে একটা খাবার খরচ আছে, ওষুধ খরচ আছে, কারেন্টের কস্টিং আছে, যেহেতু আপনাকে ব্রুডিং করতে হবে। আর ব্রুডিং করা কিন্তু একটু টাফ, আপনারা সবাই জানেন ব্রুডিং কিন্তু ইজি না। সবাই কিন্তু দেখা যায় ব্রুডিং করতে গিয়ে কিন্তু বাচ্চা মেরে ফেলে, এটা কিন্তু অহরহ হইতেছে সবার কাছে। কিন্তু শোনা যায় যে দেখা যায় ব্রুডিং করতে গিয়ে একশো পিস বাচ্চার মধ্যে দেখা যায় বিশ পিস তিরিশ পিস বাচ্চা মেরে ফেলে। ব্রুডিংটা আসলে একদম সহজ একটা বিষয় না, আপনাকে একটু কষ্ট করে শিখে নিতে হবে। তবে আবার আপনি যদি পারেন তাহলে কিন্তু সহজ। তো বুঝে শুনে ব্রুডিং করতে হবে। তো ধরেন আপনার যদি একশো তিরিশ পিস বাচ্চা আপনি বের করতে পারেন, তাহলে একশো তিরিশ পিস বাচ্চা যদি আপনি এক মাস পর বিক্রি করেন তাহলে হচ্ছে আপনি পাচ্ছেন কিন্তু তেরো হাজার টাকা। তাহলে আপনি একটা সহজ জিনিস বোঝেন, তেরো হাজার টাকা যদি হয় আপনি তেরো হাজার টাকা বিক্রি করলেন। এখন আপনি এক বাদলা ধরেন আপনার হচ্ছে এখানে কিন্তু দেশি মুরগি কিন্তু বলতে পারেন যে আমি যদি একটু হিসাব করে বলি তাহলে দেখা যায় যে এক মাসে হচ্ছে একবারই আপনি ডিম পাবেন। কারণ হচ্ছে ও পনেরো দিন যদি ডিম দেয় তারপরে কিন্তু ও মিনিমাম দশ দিন, আট থেকে দশ দিন কুচে থাকবে একা সর্বনিম্ন। তাহলে আপনার পনেরো দিন আর দশ দিন যাচ্ছে হচ্ছে পঁচিশ দিন কিন্তু চলে গেল। তার মানে হচ্ছে আপনার এক মাসে কিন্তু খাবার খরচের হিসাব করতে হবে। দশটা মুরগি আপনার সর্বনিম্ন হচ্ছে আপনার লেয়ার লেয়ার অন যদি আপনি খাওয়ান একেবারে সর্বনিম্ন হচ্ছে পঁচিশ কেজি লেয়ার লেয়ার অন খাবে। তবে আপনার উপর ডিপেন্ড করবে আপনি কিভাবে দিবেন। পঁচিশ কেজি মাস্ট খাবেই আপনার লেয়ার লেয়ার অন, ডিম পাড়া মুরগি মাস্ট। আপনি একটু হিসাব করে দেখেন, অথবা একটু কম বেশি হতে পারে এর এরকমের। তো আপনি যদি পঁচিশ কেজি লেয়ার লেয়ার অনের খাবারের হিসাব করেন চোদ্দোশো পঞ্চাশ টাকা। তারপরে হচ্ছে আপনার ওষুধের খরচ থাকে দেখা যায়। তারপর হচ্ছে আপনি যে বাচ্চা লালন পালন করলেন এক মাস ওদেরকে স্টার্টার দিলেন, তারপর হচ্ছে বিভিন্ন ওষুধ দিয়ে ব্রুডিং করলেন, সেখানে কিন্তু একটা খাবার খরচ আছে। তো সব মিলে যদি আমি যদি খাবার কস্টিং ধরি অ্যাভারেজ দিয়ে হচ্ছে আপনার দেখা যায় মাসে আপনার হচ্ছে পাঁচ হাজার টাকা আপনার এক্সট্রা খরচ আছে, মানে হচ্ছে খাবার খরচ, বাচ্চা লালন পালন, এগুলো কিন্তু মাস্ট আপনার থাকবেই। তাহলে আপনি পাচ্ছেন হচ্ছে কিন্তু তেরো হাজার টাকা। তেরো হাজার টাকা দিয়ে কিন্তু হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা যদি মাইনাস দেন তাহলে হচ্ছে থাকে কিন্তু আট হাজার টাকা। এখন আপনি আট হাজার টাকা কিন্তু তখনই পাবেন যখন হচ্ছে আপনি সব ডিম ফুটাইতে পারবেন। যদি ডিম ফুটাইতে না পারেন তাহলে কিন্তু আপনি পাবেন না। এই হচ্ছে দশটা মুরগির হিসাব আমি আপনাদেরকে দিলাম। এবং এখানে হচ্ছে দেখা যায় অনেক সময় মুরগির বিভিন্ন সমস্যা দেখা যায়, তখন হচ্ছে কস্টিং কিন্তু বেড়ে যায় ওষুধের জন্য, কারণ অনেক সময় একটু অ্যান্টিবায়োটিকও দিতে হয়। তো যদি আপনার অন্য অন্য খরচ যদি না হয় তাহলে আপনি যদি সাধারণ রেগুলার খরচটাও একটু যদি ধরেন তাহলেও কিন্তু আপনার দেখা যায় পাঁচ হাজার টাকা কিন্তু সর্বনিম্ন খরচ যাবে, মানে একদম সর্বনিম্ন আমি খরচ ধরেছি পাঁচ হাজার টাকা। তাহলে হচ্ছে আপনার কিন্তু আট হাজার টাকা কিন্তু থাকতেছে দশটা বা বারোটা মুরগি পালন করলে, যদি আপনি বাচ্চা ফুটাইতে পারেন। আমি কিন্তু আবারও বলতেছি বাচ্চা ফুটাইতে পারেন। আর আর যদি ধরেন আপনি যদি বাচ্চা না ফুটাইতে পারেন, শুধুমাত্র দেখা যায় যে আপনার আপনি শুধু ডিম বিক্রি করবেন। দেখা যায় এক এক জায়গায় হচ্ছে এক এক রকমের ডিম সেল হয়, মানে দামে। যেমন আমার এখানে দেখা যায় পঁয়ষট্টি থেকে সত্তর টাকা অ্যাভেলেবেল বিক্রি করা হয়, সত্তর টাকা। এবং এমন এমনও আছে যে যেই ডিমটা বড় হয় ওই ডিমগুলো আলাদা করে আশি টাকাও কিন্তু সেল করা হয় হালি। তা আপনি যদি হিসাব করেন তাহলে আপনি তো বুঝতেই পারতেছেন যে একশো পঞ্চাশটা ডিম যদি আপনি পান তাহলে ওই হিসাব করেন তাহলে কয় টাকা আসে। তো এই হচ্ছে কিন্তু খামারের লাভ। তবে আপনি যদি লালন পালন করতে পারেন তাহলে আমি অবশ্যই বলবো এটা একটা লাভজনক পেশা। কিন্তু এখানে অনেক বড় রিস্ক থাকে, যদি একবার রোগ হয় তাহলে দেখা যায় কিন্তু খামার কিন্তু শেষ করে ফেলে। এই জন্য আপনাদেরকে কিন্তু সচেতন থাকতে হবে, সবসময় খামারকে পয় পরিষ্কার রাখতে হবে, মানে নোংরা স্থান রাখা যাবে না। অনেকের খামার দেখা যায় কিন্তু ময়লা থাকে, এত পরিমাণে গন্ধ আসে যে খামারে কিন্তু ঢোকাই যায় না। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যদি আপনি এই পেশাতে ঢুকেন আস্তে আস্তে ঢুকবেন। যেমন আমাকে দেখেন, আমি কিন্তু আমার প্রথম ভিডিও যারা দেখেছিলেন আমি কিন্তু দশটা মুরগি ক্রয় করেছিলাম, সেখান থেকে আপনার হচ্ছে মাত্র পাঁচটা মুরগি পেয়েছিলাম, আর তার সব কিন্তু মারা গেছে। তারপর হচ্ছে রাওয়া ছিল। তো তারপরে আস্তে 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 করতে করতে কিন্তু আমার দেখেন এখন হচ্ছে কিন্তু আমার খাঁচাগুলো কিন্তু ভরে গেছে এবং হচ্ছে আমি আরও কিছু প্যারেন্টস তৈরি করতেছি। তো আমিও আসলে আস্তে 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 তৈরি করতেছি। আপনাদেরকেও বলবো যে আপনি আস্তে আস্তে তৈরি করেন, একসাথে রিস্ক নেবেন না কখনোই, তাহলে কিন্তু অনেক বড় সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকবে। তো এই হচ্ছে আপনার প্রফিটের একটা হিসাব। তো আপনার যত মুরগি থাকবে তত আপনি প্রফিট করতে পারবেন। তবে এখানে কিন্তু প্রফিটের কথা আমি যেটা বললাম যে আপনি যদি বাচ্চা বের করতে পারেন তাহলে কিন্তু আপনার ইন মানে ব্যবসা আছে, আর যদি বাচ্চা না বের করতে পারেন তাহলে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন না। আর সবথেকে বড় বিষয় হচ্ছে আপনি হঠাৎ করে ধরেন আমি বললাম বা যে কেউ বললো বাচ্চার কথা, মানে বাচ্চা বের করার জন্য আপনি যদি মেশিন ক্রয় করেন, এই ভুলটাও করা যাবে না। আর যদি মেশিন ক্রয় করেন তাহলে হচ্ছে অল্প টাকা ইনভেস্ট করবেন, বেশি টাকা ইনভেস্ট করবেন না। যেমন হচ্ছে আমি কিন্তু করেছিলাম অল্প টাকার মধ্যে। তো আমি আসলে শেখার চেষ্টা করতেছি আস্তে আস্তে। আমি যেমনটা আমি আপনাদেরকে বললাম, শিখতে শিখতে আপনার ব্যবসায় রূপান্তর করতে হবে, মানে হঠাৎ করে ব্যবসায়ী হওয়া যাবে না। যদি আপনি হঠাৎ করে ব্যবসায়ী হন তাহলে লসের সম্ভাবনা কিন্তু বাড়বে। তো এই কাজটা ভুলেও করা যাবে না। আপনি আমার সাজেশন হচ্ছে আস্তে আস্তে বড় হওয়ার স্বপ্ন দেখতে হবে। হঠাৎ করে আপনি হচ্ছে বড় হওয়ার স্বপ্ন যদি দেখেন তাহলে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হবেন। তো এই হচ্ছে আজকে প্রফিটের একটা হিসাব। তো আপনি যদি ফুল ভিডিওটা দেখেন আমার মনে হয় যে আপনার প্রফিটের যে হিসাবটা আপনি পেয়ে যাবেন। এই হচ্ছে আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিন, এবং আমাকে আপনি যদি খুশি করতে চান তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন। ইউটিউব দেখলে সাবস্ক্রাইব my YouTube channel. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Good bye.